দিয়েছেন। শিক্ষকের মর্যাদা সমাজেও দেওয়া হয়, সমাজের মানুষরাও মাস্টারের বেটার কাছে যাই, সমাধান খুঁজি, মাস্টারের বেটার কাছে যাই, আমানত রাখি। এরকম গ্রামগঞ্জে আছে না সম্মানিত ভাইরা? এই জন্য আমাদের যেহেতু গুরুত্ব মর্যাদা অনেক বেশি, আজকে রাষ্ট্রীয় কাজেও আমরা দায়িত্বশীল, গণতন্ত্রের রক্ষক ভক্ষকের দায়িত্বশীল আমরা। ভোট আসলে প্রিজাইডিং হই, সহকারী প্রিজাইডিং হই, পোলিং অফিসার হই। তাহলে এই যে বিশাল একটি আমানতের দায়িত্ব কারা পালন করে? শিক্ষকরা। তাহলে আমরা যদি আসলে আজকে নৈতিক চরিত্র অবক্ষয়, এরকম ঘটনা, এরকম পত্রিকায় এরকম খবর আমাদের নেই, শিক্ষকদের দ্বারা ছাত্রী ধর্ষিত, শিক্ষকের দ্বারা অর্থ লুণ্ঠিত, এরকম ঘটনা নেই, অসংখ্য আছে। এই জন্য আদর্শ শিক্ষক ফেডারেশনের ব্যানারটি এমন একটি ব্যানার, যে ব্যানারের মধ্যে নীতি নৈতিকতা তৈরি করার সুযোগ রয়েছে, যে ব্যানারের মধ্যে দিয়ে এদেশের ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষিত, নৈতিকতাওয়ালা, সৎ চরিত্রবান মানুষ হিসাবে উপহার দেয়া। এই জন্য আমাদের ভিতরে যদি আল্লাহ ভীতি না থাকে, তাহলে আমি স্টুডেন্টকে বলতে পারবো নামাজ পড়? আমি যদি নামাজি না হই, আমি যদি সৎ চরিত্রের অধিকারী না হই, তাহলে স্টুডেন্টকে কি ওই উপদেশ দিতে পারবো? পারবো না। কারণ এরকম উপদেশ দেওয়ার সুযোগ নেই, আল্লাহ নিষেধ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ। আল্লাহ বলেছেন নিজে যা করো না তা অপরকে করতে বলো না, কারণ এটা আল্লাহর কাছে অত্যন্ত ঘৃণিত কাজ। এই জন্য আমি আশা করব বান্দাবাড়ি অসংখ্য শিক্ষক ভাইয়েরা আছেন, কিন্ডারগার্টেন থেকে শুরু করে কলেজ পর্যন্ত এই কয়েক পরিষদের অনেক অসংখ্য শিক্ষক ভাই আছেন। আমি আশা করব যাদের প্রতি আজকে এই দায়িত্ব রয়েছে, সভাপতি, সেক্রেটারি বিভিন্ন পরিষদের, এই ভাইরা শুধু কাগজ কলমে দায়িত্বশীল হয়ে থাকবেন না, আপনি অন্য ভাইকে আদর্শ শিক্ষকের ব্যানারে নিয়ে আসার জন্য প্রাণপণ চেষ্টা করবেন। এতে আল্লাহর পক্ষ থেকে যা যা খায়ের পাবেন নিঃসন্দেহে। নাকি পাওয়া যাবে না? অবশ্যই পাওয়া যাবে। এটিও ওই আল্লাহর ঘোষণা অনুযায়ী তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ কি বলেছেন? তার আগে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, তোমাদেরকে কি এমন এক ব্যবসার কথা বলে দিব যার দ্বারা তোমরা কঠিন আযাব থেকে পরিত্রাণ পেতে পারো। সেই ব্যবসা কি? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য প্রাণপণ চেষ্টা করো, তোমাকে যে জান মাল সময় দেওয়া হয়েছে সবকিছু দিয়ে। তাহলে এই কাজটি যদি আমরা করি তাহলে জানমালের স্যাক্রিফাইস হবে না? সম্মানিত ভাইয়েরা, তো এই জন্য আমি অনুরোধ করব যে আমরা পারস্পরিক সকল শিক্ষক ভাইকে আদর্শ শিক্ষক ফেডারেশনের পরিচিতি বিলির মধ্য দিয়ে সকলকে এই সংগঠনের ব্যানারে যদি আমরা আনতে পারি, তাহলে আমার বিশ্বাস আমরা যদি গ্রাম থেকে শুরু করে সারা দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এই আন্দোলনকে বেগবান করতে পারি, এই আন্দোলন হবে একটি কামিয়াবি আন্দোলন। আমরা বিগত সময় অনেক আন্দোলন দেখেছি, শিক্ষক সমাজরা বিভিন্নভাবে আন্দোলন করেছেন, ওই বাড়ি ভাড়ার জন্য, বেতনের জন্য, স্কেলের জন্য, চাকরি, মানে বিভিন্নভাবে। কিন্তু এই আন্দোলনে আমরা দেখেছি, আন্দোলন যখন তুঙ্গে উঠে যায়, নেতৃস্থানীয় ব্যক্তিরা রাতের অন্ধকারে তাদের পকেটস্থ হয়ে যায়, বিশাল উপকারী হন তারা, আর সাধারণ শিক্ষকরা আমরা যে নির্যাতিত নিষ্পেষিত সে অবস্থায় থেকে যাই। সম্মানিত ভাইরা, আদর্শ শিক্ষক ফেডারেশনের নেতৃত্বের মধ্য দিয়ে যদি আমরা সমস্ত শিক্ষককুলকে এরকম ঐক্যবদ্ধ করতে পারি, আল্লাহর ঘোষণা অনুযায়ী ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করার মধ্য দিয়ে আদর্শ শিক্ষক ফেডারেশনের আন্দোলনটি আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে এরকম কোনো সুযোগ নেই, এরকম কোনো অবস্থা তৈরি হবে না যে নেতৃস্থানীয় ব্যক্তিরা ওই সরকারের কাছে বেচাকেনা হয়ে তারা নিজে বড়লোক হয়ে সাজবেন আর আমাদেরকে সিঁড়ির মতো ব্যবহার করবেন, এটা সম্ভব না। এই জন্য আমি অনুরোধ করব আদর্শ শিক্ষক ফেডারেশনের ব্যানারে আমরা সকল শিক্ষক ভাইদেরকে মানে আওতায় এনে ঐক্যবদ্ধভাবে যখন যে আন্দোলন সংগ্রাম কেন্দ্র থেকে আসবে সেটি করার জন্য প্রাণপণ চেষ্টা করব। সম্মানিত ভাইয়েরা, ইতিমধ্যেই আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ বেতন ভাতা, উৎসব ভাতা ইত্যাদি ইত্যাদি ব্যাপারে কথা বলেছেন অনেক আগেই। আমরা আশাবাদী যে একটা কিছু আশা করছি হয়তোবা নমুনা আমরা সামনে দেখতে পাবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভাইরা, আমি সকল শিক্ষক ভাইদেরকে আদর্শ শিক্ষক ফেডারেশনের ব্যানারে অন্তর্ভুক্তি হয়ে ভেন্ডাবাড়ী ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে যাতে আমরা উজ্জ্বল নক্ষত্রে প্রতিষ্ঠিত করতে পারি সে চেষ্টা করব। পাশাপাশি যেহেতু রমজান মাস, আমি কোরআনুল কারীমের আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন আমাদের জন্য, আমাদের হেদায়েতের জন্য, মানুষের পথ প্রদর্শকের পথ, দিক নির্দেশনা দেওয়ার জন্য নাজিল করেছেন। একটু আগে শুনেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এই সিয়ামের গুরুত্ব, সিয়ামের তাৎপর্য, এর আলোচনা এত স্বল্প সময়ের বিষয় না, ব্যাপক আলোচনা। এখানে এই যে মুত্তাকি হওয়ার কথা বলা হয়েছে, পরহেজগারি অর্জনের কথা বলা হয়েছে, এখানে ট্রেনিং এর কথা বলা হয়েছে। কিসের ট্রেনিং? রমজানুল মুবারক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া সাওমু রমজান। ইসলামের পাঁচটি স্তম্ভ দিয়ে দিয়েছেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা সর্বজনীন, ধনী গরিব ফকির মিসকিন, গাছতলা বটতলা ফুটপথ সবার জন্য। আর যাকাত আর হজ দিয়েছেন বিশেষ এক শ্রেণীর মানুষের জন্য। সম্মানিত ভাইয়েরা, এই পাঁচটির একটি প্রতি বছরের একটি সময় আমাদের মাঝে আসে, যে সময়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত মাগফিরাত, রহমত বরকত মাগফিরাত এই তিনটি ভাগে ভাগ করে আমাদের মাঝে দিয়েছেন। যে রমজানুল মোবারকের রোজা, রোজা ফার্সি শব্দ, রমজ ফার্সি শব্দ, এর অর্থ হলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। তাহলে রোজার মধ্য দিয়ে আমার বিগত জীবনের সমস্ত পাপরাশি গুনাহসমূহকে কি নিঃস্ব করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, এটা হলো রোজা। আর রোজার হাইসিয়ত কি? ওই সুবহে সাদেকের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত শুধু না খেয়ে থাকার নাম রোজা। অঙ্গ প্রত্যঙ্গ, চোখ কান নাক যা খুশি তাই করবে? কি কথা বলেন না কেন? যা খুশি তাই করবে না। আমার অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, নাসিকা, মুখ, জিহ্বা সবকিছু অত্যন্ত হেফাজতের সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নির্দেশনাকে যথাযথ পালন করা। এ প্রসঙ্গে আল্লাহ রাসূল বলেছেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানুল মুবারকের রোজা সমূহ ঈমান ও ইহতিসাবের সহিত আদায় করবে, তার জিন্দেগীর পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সম্মানিত ভাইয়েরা, তাহলে ঈমান ও ইহতিসাব ইমান ও এহতেসাব কি অনেক লম্বা কথা। যাই হোক, তারপর ওই যে বলছিলাম, নিজের অঙ্গ প্রত্যঙ্গ, চোখ মুখ জবান সবকিছু নিয়ন্ত্রণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নির্দেশনাকে যদি আমরা তামিল করি, পালন করি, তাহলে সত্যিকার রোজাদার হিসেবে আল্লাহর দরবারে কবুলিয়ত অর্জন করতে পারবো। সম্মানিত ভাইয়েরা, রোজার যা যা খায়ের অনেক জিনিসের পুরস্কারের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপের ঘোষণা করেছেন, কিন্তু হাদিসে কুদসিতে বলা হয়েছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রোজা আমার জন্য, এ যা যা কি দিব বান্দাকে তিনি একমাত্র জানেন। এজন্য নামাজ পড়লে এই উপকার, অমুক করলে এই কবরে আযাব মাপ, এটা করলে এই যা যা এগুলো, কিন্তু রোজার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, রোজার প্রতিদান আমি নিজেই স্বয়ং দিব। সম্মানিত ভাইয়েরা, লম্বা কথা বলার আর সুযোগ নেই। আসুন আমরা এই রমজান মাসকে যেহেতু আত্মশুদ্ধির মাস বলা হয়েছে, ট্রেনিং এর মাস বলা হয়েছে, পরহেজগারি অর্জনের মাস বলা হয়েছে, এই রমজান মোবারকের এই একটি মাসকে সত্যিকার অর্থে নিজের ইমানকে মজবুত করার জন্য তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, কোরআন অধ্যয়ন সহ বিভিন্ন ইবাদতের মধ্য দিয়ে যদি প্রকৃত ট্রেনিংটি নিতে পারি, তাহলে হয়তো বা বাকি 11টি মাস এই ট্রেনিং এর ধারাবাহিকতায় চলতে পারবো। আর যদি মনে করি, অনেকেই মনে করেন সারা 11 মাস যা খুশি তাই করবো, রমজান মাস আজ থেকে দেখবেন বেনামাজিরা তারাই ওই তারাবির জামাতের সামনের কাতারে ভিড় জমাচ্ছে, ইফতার কিনতে গিয়ে তাদের ভিড়ে ইফতার কেনা যায় না। তো এই লোক দেখানো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন না। এই ট্রেনিং এর মাস, এই আত্মশুদ্ধির মাসে আমরা এই ট্রেনিং গ্রহণ করে সামনের দিন চলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে সত্যিকার অর্থে মুত্তাকি পরহেজগার হিসাবে কবুল করেন। আমরা কোরআন এবং হাদিসের আলোকে জীবনকে গড়ার মধ্য দিয়ে ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সর্বত্রই আমি যেন একজন আল্লাহর দায়ী হিসাবে, আল্লাহর দ্বীনের দায়ী হিসাবে নিজেকে পেশ করতে পারি, এই প্রাণপণ চেষ্টাটুকু করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আদর্শ শিক্ষক ফেডারেশনের ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে পথকে সুগম করার জন্য, আগামী দিন আমাদের দাবি দেওয়া সহ বিভিন্ন বিষয় অর্জনের মধ্য দিয়ে সত্যিকার বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে গালিব করার জন্য যে প্রাণপণ চেষ্টা চলছে, এ ব্যাপারে সহায়ক ভূমিকা যেন আমরা রাখতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।